তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি চব্বিশ আট। তো চব্বিশ আটে কালকে এসেছিলাম, তো তোমাদেরকে বলেছি যে মেলাতে চলবে, রোড শো হবে। তো মন্ডল সাউন্ড দেখতে পাচ্ছ ভ্যানেতে বাঁধা রয়েছে। তো মন্ডল সাউন্ড কেমন কি বাজাচ্ছে এবং কেমন কি প্রেশার হয় তোমাদেরকে গিয়ে দেখাবো সামনে থেকে। এবং এটা কিন্তু টু টু সেট আপ রয়েছে মন্ডল সাউন্ডের। তো দেখবো কেমন কি প্রেশার হয় মন্ডল সাউন্ডের। তো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখো আর এনজয় করো।
D J M X Remix. Contai Se.
মন্ডল সাউন্ডের ব্যাক সাইডটা দেখে নাও। এপারে রয়েছে মেশিনের বিভাগ।
পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
তো বন্ধুরা মন্ডল সাউন্ড স্পিকার চেক দিয়ে দিয়েছে, তোমাদেরকে সামনে দিয়ে গিয়ে দেখাবো।
মন্ডল সাউন্ড শুরু করতে চলেছে একটা ধামাকাদার Speaker check. এখানে যারা হার্টের রোগী আছেন তারা দয়া করে বক্সের সামনে থেকে সরে দাঁড়ান, কেন না কিছু হয়ে গেলে কমিটি বা সাউন্ড সিস্টেম কোনো রকম দায়ী থাকবে না।
তো এবারে তোমাদেরকে সামনে দিয়ে গিয়ে দেখাবো লুকটা।
চলুন তাহলে শুরু করা যাক।
जिस मोहल्ले में कदम रखता हूँ लोग कहते हैं वो देखो आ गया बादशाहों का बादशाह।
মন্ডল সাউন্ড প্রেজেন্ট গোয়াল আড়াসে।
तरस आ जाएगा, लेकिन इसे नहीं आता। देखना आज ये उसका गेम बजा डालेगा। ए भाई रुक, शायद कोई आ रहा है। ना बोल बे।
Mishtu mobile dot in, Mishtu mobile dot in, Mishtu mobile dot.